চলেন সেশন লিকুইডিটি, সেশন লিকুইডিটি কীভাবে কাজ করে। প্রথমে আপনারা এশিয়ার এশিয়াটা দেখবেন, লন্ডন দেখবেন, তারপর নিউ ইয়র্ক। এশিয়াতে যদি রেঞ্জ করে এরকম রেঞ্জ করার পর যদি লন্ডন যখন শুরু হবে, লন্ডন শুরু হওয়ার পরে যদি এরকম রেঞ্জ করে যদি এই এশিয়ার লিকুইডিটি সুইপ করে বা খেয়ে দেয়, তখন যখন লন্ডন শেষ হবে, আবার যখন নিউ ইয়র্কও শুরু হবে, নিউ ইয়র্কও শুরু হওয়ার পরে যদি মার্কেট যদি এখানে স্ট্রাকচার বানায়, এক মিনিট, যদি মার্কেট এখানে যদি স্ট্রাকচার বানায়, বানায়, তাহলে আপনারা এখান থেকে একটা এন্ট্রি প্ল্যান করবেন এই লন্ডন বা এশিয়ার হাই পর্যন্ত। এটার প্রভাব হচ্ছে প্রায় নব্বই পার্সেন্ট, বুঝছেন? এরকম কেউ বোঝায় না, এটা সিক্রেট, এটা বোঝাতে চায় না। এই যেমন এক্সাম্পল আমি চার্টে দিতেছি, এই দেখেন এখানে, এখানে আমার এই এশিয়ার রেঞ্জটা চলতেছে। এক মিনিট, আমি এগুলো মুছতে দেখাতে আসছি, ওয়েট। তারপরে ইন্ডিকেটরটা লাগাইবেন আপনারা, সেশন ইন্ডিকেটরটা লাগাইবেন। ইন্ডিকেটর লাগানোর পরে এই তো এই দেখেন টোকিও, মানে টোকিও মানে একটা এশিয়ার রেঞ্জ বোঝা, আবার সিডনি আছে, সিডনি এগুলো মানে সকালের রেঞ্জ, মাউস করে দেন। এখানে রেঞ্জ বানাইছে, দেখছেন? এই রেঞ্জ বানাইছে, রেঞ্জ বানাইছে, লন্ডন ওপেন হয়েছে, লন্ডন রেঞ্জ করতে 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 এই, এই এশিয়ার রেঞ্জটা খেয়ে দিছে। খেয়ে দিয়ে এখন একটা ওভারল্যাপ জোন আছে, কিল জোন, এটা পরে বুঝাবো পরে বুঝতে। যখন এখানে আসছে এর এইটা সুইপ করছে, এখন লন্ডন শুরু হয়েছে। লন্ডন যখন শুরু হয়েছে, যদি মার্কেট যদি যদি স্ট্রাকচার, স্ট্রাকচার বানায়, এমএসএস বানায়, তারপর পরে একটা অর্ডার ব্লক থেকে এন্ট্রিটা নেবেন, এই পয়েন্ট থেকে এখান থেকে এন্ট্রিটা নেবেন। এই এন্ট্রিটা হবে আপনার এখানে টিপি থাকবে, মানে টিপি আপনার ইচ্ছা মতো আপনার রায় দেন, আর এসএলটা দিবেন একটু নিচে, প্রায় one is to seven five পাওয়া, বুঝছেন? এই হচ্ছে সেশন লিকুইডিটি এন্ট্রি। আজকে তো মার্কেট অফ, কালকে আবার আমি প্ল্যান করছি যদি এখানে যদি রেঞ্জ বানায়, রেঞ্জ বানানোর পরে লন্ডন যদি কোনো মিস, মানে এই হাইটা যোগ করলে নিচে নিব, নিচে যোগ করলে আপ এন্ট্রি নিব। যেহেতু মার্কেট আপ ট্রেন্ড, আপের দিকে নেওয়ার চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফিজ।